আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সবার কাছে অনুরোধ, আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশে যদি আপনার কাছে ভালো লেগে যায়, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো সব মানে রমজানের সবারই একই কাজ যে মানে ঘুম থেকে একটু লেট করে উঠে তারপরে ঘরটার পরিষ্কার করে থালা বাসন যা নোংরা থাকে সব কিছু পরিষ্কার করে তারপরে এগুলো গুছিয়ে নিয়ে গোসল করতে যাওয়া। তো আমিও ঘর পরিষ্কার করে নিয়ে মাংসটা ভিজে রেখেছিলাম যে গোসল করে এসে যেন রান্না করতে পারি। তো এখানে আমি আজকে জামালপুরের ঐতিহ্যবাহী মিল্লি ভাত রান্না করব। যদিও সিরাজগঞ্জের মানুষের মানে কখনো জামালপুরে যাওয়া হয়নি আর খাওয়া হয়নি, কিন্তু রেসিপিটা মানে ইউটিউবে দেখে তো আজকেও আমি বাসায় রান্না করতেছি। জানি না কেমন হবে, কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করার চেষ্টা করছি আর কি। তো আপনারা আমার সাথেই থাকুন। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপরে এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা আর এখন পরিমাণ মতো তেল দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। তো অনেকেই তো এভাবে মিল্লি ভাত বা গরুর মাংসের পিটুলি রান্না করে খেয়েছেন, তো আমি আজকে প্রথম রান্না করছি, দেখা যাক কেমন হয়। তো এখানে আমি আদা রসুনের পেস্ট একটু বেশি করেই দিচ্ছি, মানে সবগুলাই একটু বেশি বেশি করেই দিতে হবে যেহেতু এটা পিটুলি, তো সেজন্য আর কি। তো এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, এবার ভালোভাবে একটু মেখে নেব। আর মানে 2-3 দিন আগে এটা নিউজেও দেখেছি যে সিরাজগঞ্জের মানুষও পিটুলি খায়। আসলে আমার খাওয়া হয়নি কখনো, তো আমাদের আশেপাশে এলাকায় কেউ কখনো এভাবে পিটুলি রান্না করেনি, তো সেজন্যে আমরা জানি না আর কি। তো আমি ভালোভাবে মেখে নিয়ে তারপরে আরেকটু মনে হলো তেল কম হয়েছে, মানে আমার সবসময় মনে হয় তেল কম হয় আর এর জন্য বেশি করে দেই, পরবর্তীতে দেখা যায় অনেক তেল হয়, মানে মানে তখনও ইঞ্জিনিয়ার সাহেব বলে যে এত তেল কি খাওয়া যায়, তো মন মানলো না, দেখেন আবার দিছি। এখন রান্না করার পরে দেখি অনেকগুলো তেল হয়ে গেছে। তো যাই হোক, এ তো আমি ভালোভাবে প্রথমেই কিন্তু কষিয়ে নিয়েছি কোনো রকম পানি না দিয়ে। যতটুক মাংস থেকে পানি উঠেছিল ততটুক দিয়েই আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে পানি দিয়ে দেব যতটুক কষানোর জন্য আর কি। আর এই মাংসটা একদম নরম সফট করে রান্না করতে হবে, যাতে হাত দিলেই যেন এটা খুলে যায়। তো এভাবে রান্না না করলে ভালো হবে না। তো এখন আমি পানি দিয়ে দিয়েছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাও কিছুক্ষণ কষিয়ে নেব। আরেকটি কথা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন না বা সাবস্ক্রাইব করেছেন, ইউটিউব থেকে কিন্তু আমার সাবস্ক্রাইব কেটে নেয়, তো তখন কিন্তু অনেক খারাপ লাগে। তো সবাইকে অনুরোধ করব, সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব। যে আমার কাছে সাপোর্ট চাইবে আমি তাকেও সাপোর্ট করে দেব। আমি হয়তো ছোট, অনেকে আছেন, অনেক বড় আপুরাও আছেন যারা আমার চ্যানেলেও আসেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ছোট থেকেই তো মানুষ বড় হয়, তো তাই সবার কাছে আমি অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাপোর্ট চান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কেউ কাউকে হিংসা না করে আমরা সবাই যাতে এগিয়ে যেতে পারি এই কামনাই করি। তো যাই হোক, এখন কিন্তু আমি অনেকবার কষিয়ে নিয়েছি, 3-4 বার পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আবার পানি দেব। দেখা যায় যে এটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হয়। তো মাংসটা কিন্তু আমার সিদ্ধই হয়ে গেছে। তো এবার হচ্ছে লাস্ট বার আমি পানি দেব। তো সেজন্য একটু বেশি করে পানি দিচ্ছি, এটাতে একটু বেশি করে পানি লাগবে সেজন্য। তো আমি পানি দিয়ে আর একটু পানি দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে ঢাকনাটা ঢেকে দেব। আর এই পিটুলির যে মেইন উপকরণ সেটা হচ্ছে তো চালের গুঁড়ো। চালের গুঁড়ো ছাড়া তো আর মিল্লি ভাত বা গরুর মাংসের পিটুলি হবে না। তো আমি এখানে পানি দিয়ে এটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো বগুড়ার মানুষ তো আলু ঘাটি খায় আর কি, মানে গরুর মাংস আলু ঘাটি। আর সেটা তো আমি মজলিসে যে খেয়েছিলাম সে ভিডিও, শর্ট ভিডিও তো মানে শেয়ার করেছি। তো ওইটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছিল। তো এটা হচ্ছে ফার্স্ট টাইম খাবো। তো যাই হোক, এই তো আমি কিন্তু এক হাতে দিয়েছি আর এক হাতে নেড়েছি, তাছাড়া কিন্তু এটা দলা পেকে যায়। তো ক্যামেরাটা অফ করে আমি এটা মিশিয়ে নিয়েছি। তো এটা কিন্তু ঘন হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। তো ঢাকনা দিয়ে আমি মৃদু আঁচে রেখে দেব। তো এটা হচ্ছে আরেকটা কাজ করতে হবে ফাইনাল। তো এটা হচ্ছে বাগার দিতে হবে। তো বাগার দেওয়ার জন্য এখানে আমি তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সাথে জিরা ফোড়ন দিয়েছি।
দিয়ে এই তো আমি এই মিশ্রণটা এর ভিতরে ঢেকে দিলাম, মানে ঢেলে দিলাম আর কি। তো এই তো দেখুন রান্না তো কতটা লোভনীয় হয়েছে, তাই না? আর এটা দিয়ে কিন্তু অনেক কিছুই খাওয়া যায়, রুটি, পরোটা এবং ভাত দিয়েও। তো আমি ফার্স্ট টাইম খেয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লেগেছে। আর যারা নিয়মিত খায় তাদের তো মানে যারা জামালপুরের মানুষ বা গাইবান্ধার মানুষ তাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি ফার্স্ট টাইম খেয়েছি, এভারেস্ট লেগেছে। তো এই তো ফাইনাল লুক দেখুন। আর আমি ওই তো বললাম না যে আমার সবসময় তেল বেশি হয়ে যায়, এই তো দেখুন কত তেল উঠেছে, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি মিষ্টি কুমড়া ভেজে নেব। আর ইফতারির আইটেম আর আজকে দেখালাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাফেজ সবাইকে।